Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা তো সবাই ভালো আছো, বাট আমি কেমন আছি জানি না, কারণ ঘুম থেকে উঠেই দেখি ঘরের সামনে এক হাঁটু জল, তো সেই কারণে মনে হয় না ভালো, সেই কারণে ভাবছি ভালো নেই, বুঝলে? কারণ আরও বৃষ্টি হচ্ছে, আর কিছুক্ষণ বৃষ্টি হলে তো জল ঘরে ঢুকে যাবে। তো যাই হোক, তোমাদের সাথে আমি জলটা শেয়ার করছি। আর শুধু একবার জলটা পাড়িয়েছি, আর আমার হাঁচি শুরু হয়ে গেছে সকাল সকাল। বাবানকে বললাম দেখ কীরকম রিয়াকশন জলের, গলাটাও ব্যথা করছে, কালকে হাওয়াটাও একদম সামন থেকে খেয়েছিলাম, গলাটাও ব্যথা করছে আর হাঁচিও হচ্ছে। তো রান্না বসিয়ে দিয়েছি, চলো আগে বিছানাগুলো গুছিয়ে না। দেখো কতটা জল হয়েছে ঘরের সামনে।
সিঁড়ি পুরো ডুবে গিয়েছিল, আমি ঘুম থেকে উঠে দেখি সিঁড়ি পুরো ডুবে গেছে। তো এখনও বৃষ্টি পড়ছে, এখানে আমাদের এক হাঁটু জল হয়ে গেছে, এই সিঁড়িটা ডুবে গেছে, এই সিঁড়ি অবধি জল চলে এসেছিলো, তো এখন এই সিঁড়ির জলটা নেমে গেছে। পুরোটা জলে ভরে গেছে, দেখছে? আর বৃষ্টি হলে সকাল সকালে দেখলাম সিঁড়িটা ডুবে গেছে।
চটিগুলো তো সব বাইরে ছিল। যাই হোক, তোমার দাদা ভাই উঠে না, ওই ঘরে দাদা সবগুলো চটি রেখে জানি না, তবে বাবানের এক জোড়া চটি চলে গেছে। বাবান বলছে আমার আরেক জোড়া চটি কোথায়, তো ওগুলো তো মনে হয় ভেসে চলে গেছে। এখন জল কমলে তারপরে খুঁজতে হবে, আর নয়তো চলে গেছে ওয়ালের ওই পাশে। তো রাত্রে যখন ঘুমালাম তখন এত মানে এত কি বৃষ্টিই নেই, বাট সকালে উঠে দেখি এত বৃষ্টি। তো চলো ফটাফট বিছানাগুলো গুছাতে হবে আর মশলাটা করতে হবে, রান্নাটা করে নেই, কারণ 9টা বাজতে চললো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো রান্নাটা হয়েই গেছিলো প্রায়। তরকারি মাছের ঝোলটা কেবল দিয়েছে, আর কারেন্টটাও চলে গেলো। পটল ভাজি আর মাছের ঝোল করলাম, অন্ধকারে কিছুই শেয়ার করতে পারছি না। পটল ভাজি করে নিয়েছি, আর এখানে কেবল মাছের ঝোলটা দিয়ে দিয়েছি, মাছটা ছেড়ে দিয়েছি। ধনে পাতা আলু সেদ্ধ করে একটু মাছের ঝোল। তো এটা এরকমই থাক, চলো এখন আর দেরি করা যাবে না। তো চলো এখন আর কথা বলি না, রেডি হই না, এদিকে প্রচণ্ড গরমও লাগছে, চলো আর কথা বলি না।
হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে এসে একদম কথা বলতে পারিনি গো। অনেকগুলো জামা কাপড় কাচতে, স্নান করতে, খাওয়া দাওয়া করতে আমার টাইম শেষ। তো সেই কারণে লাঞ্চে এসে যাওয়া আর কথা বলা হয়নি। জামা কাপড়গুলো কেচেছি, বাইরে মেলে দিয়েছি। বাট সারাদিনই বৃষ্টি, ভেবেছিলাম কাচবো না, কিন্তু না কাচলেও হয় না। কতদিন থেকে জামা কাপড় কাচাই হচ্ছে না। তারপরে বাবানের স্কুল ড্রেস ট্রেসগুলো সব কেচে দিলাম আজকে, সেই কারণে, কারণ বৃষ্টি নেই, দুদিনে শুকায় যদি, সেটাই ভাবছি। তো এখন তো কেচে দিয়েছি, এখন মেলার জায়গা নেই বুঝলে, সেটাই ভাবছি কোথায় এনে মেলবো। তো চলে এলাম ডিউটি থেকে, আসার পর সন্ধ্যে দিয়ে নিলাম আর চা করে নিয়ে চলে এসেছি। সবাই চা খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো শুরু করিনি।
তো বাবানের অলরেডি খাওয়া প্রায় শেষে। তো চলো চাটা খেয়ে নিয়ে আবার রান্না করতে হবে, অনেক টেনশন। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রচণ্ড শরীরটা ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো ভাবছি তাড়াতাড়ি সেই কারণে রান্নাটা করে নিই। ভাতটা হয়ে গেছে, আর চিকেন করবো, চিকেনটা চলো বসিয়ে দিই।
তো চিকেনটা বসিয়ে দিয়েছে আরেকজন, দেখো উদয় হলো রান্না করার জন্য। তো চলো চিকেনটাকে ভালো করে কষিয়ে নেই। মাংসটাকে ঝোল দিয়ে দিয়েছি, তো চলো আর একটু হোক। তো মাংসটা হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নেই। আর তারপরে হবে লতি, শুটকি মাছ দিয়ে লতি, বুঝলে? তো চলো, শুটকি মাছটা ভাজা হয়ে গেছে আর লতিটা বসিয়ে দেওয়া হয়েছে। দেখো, শুটকি মাছ দিয়ে লতি হচ্ছে, মশলাটাও রেডি আছে। কে কে লতি খেতে ভালোবাসো শুটকি মাছ দিয়ে? আমার তো খুবই ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, তো লতিটা হয়ে গেল, চলো নামিয়ে নেই। শুটকি মাছ দিয়ে লতি খেতে খেতে ভালোই লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হলো, একটু ভিডিও করে নিলাম, একটু লাইভ করে নিলাম। তো কাল তো রাখি বন্ধন, সবাইকে রাখি বন্ধনে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, সকল ভাইদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। অভিক মিত্র ব্লগসকে একটু সাপোর্ট করো সবাই। Good night, tata.